আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়েছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর দেখেন সকাল সকাল কিন্তু বাইরে বের হয়ে গেছি। এত সকাল বের হয়েছি বলতে কি আমার হসপিটালে যেতে হবে, যেহেতু আজকে আমার রক্তের টেস্ট হসপিটালে একটু পন্তামেন্তে ছিল। আর ইতালিতে ডিসেম্বর মাস মানে ক্রিসমাস উপলক্ষে একদিনের জন্য লোকাল বাণিজ্য মেলা বসছে। আর এই বাণিজ্য মেলায় কী কী নতুন নতুন কালেকশন পাওয়া যায়, 1 ইউরো থেকে কত ইউরো পর্যন্ত জিনিসপত্র পাওয়া যায়, অবশ্যই আজকে ব্লগের মাধ্যমে দেখাবো আর শেয়ার করব। আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আজকে ব্লগটি সবার ভালো লাগবে। আর দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বসছে, সব কিন্তু এখানে 1 ইউরো থেকে সব জিনিসই পাওয়া যাবে। আর হচ্ছে যেমন ঘরের সব জিনিসই আছে, যেমন কফি মেশিন আছে, তারপর হচ্ছে ছুরি থেকে যা অনেক রকমের সংসার যা জিনিস লাগে সবই পাওয়া যায় এখানে, যেহেতু এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। আর হচ্ছে সামনে লেডিস ব্যাগ আছে। আর এগুলো হচ্ছে মাথার টুপি, যেহেতু শীতের সিজন এখন, শীতের মধ্যে শুধু শীতের কালেকশান, হাত মোজা, পায়ের মোজা, মাথার মোজা, শীতের কাপড় সব কিছু পাওয়া যায়। আর এগুলো হচ্ছে হাতে ব্রেসলেট, তারপর হচ্ছে কল্লা না কল্লা মানে হচ্ছে মানে গলার মালা, আর গলার সেটা আর কি। আর হয়তো এগুলো হচ্ছে হাতে ব্রেসলেট, কানের দুল, 13 ইউরো, 5 ইউরো হাতে ব্রেসলেট, এগুলো সব। আর এগুলো হচ্ছে গলার জিনিস। আর এই জিনিসগুলো মোটামুটি দাম ভালোই ছিল, যেহেতু অফার চলে। আর অফার বলতে কি ডিসেম্বর মাসে কিন্তু নতুন নতুন সব জিনিস অফারে পাওয়া যায়। আর এই জুতাগুলো দেখেন অনেক সুন্দর আর সুন্দর কালেকশন ছিল। তারপর হচ্ছে 7 ইউরো, বাংলা টাকা প্রায় 8,000, 8,000 1,000 কাছাকাছি আর কি, আমার মুখ দিয়ে কিন্তু বের হয়ে গেছে। আর সে ইউরো দেখেন, সে ইউরো মানে 6 টাকা এদেশের বাংলা টাকা প্রায় 700 টাকার মতো ব্যাগ ছিল। আর অফারে কিন্তু যে পারফিউম এই যে দিয়েছে এরও, আর পারফিউমগুলো কিন্তু এগুলো হচ্ছে ব্র্যান্ডের, কিন্তু অনেক ভালো। আর আমি যেহেতু এইখানে আমি ভিডিওটাও শেয়ার করতেছিলাম, সে আমাদের গান একটা বাংলা একটা গান দিচ্ছিল, মেলা যায় রে। আমার গানটা শুনে অনেক হাসি পাচ্ছিল, বলতে কি একটু অনেক রকম একটা ফিলিংস লাগছিল, যেহেতু ইতালিয়ানরা আমরা বাংলাদেশের গান শুনে মেলা যায় রে মেলা যায় রে গানটা শুনছিল আর কি, অনেক সুন্দরভাবে গানটা দিচ্ছিল। আর দেখেন এগুলো শীতের কাপড়, এই শীতের কাপড়গুলো কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে চায়না, আর চায়নার লোগো কিন্তু আলাদা থাকে, আপনার আলাদা আলাদা কিন্তু ব্র্যান্ডের। আর এগুলো হচ্ছে লেডিস ব্যাগ, লেডিস ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, দামও মোটামুটি অনেক ভালো ছিল। তারপর হচ্ছে ব্যাগগুলো কিন্তু আজকে অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল ব্যাগটি। প্রত্যেকটি ব্যাগের কালেকশন কিন্তু ভালো। এটা হচ্ছে ইতালিয়ান, ইতালিয়ান ব্যাগের কিন্তু আলাদা একটা দাম থাকে। তারপর মোটামুটি দাম ছিল আজকে যেহেতু অফারে, যেমন 20 ইউরো ছিল, 30 ইউরো ছিল, 40 ইউরো ছিল, 50 ইউরো ছিল, এরকম মতো ছিল আর কি। আর 5 ইউরোতে আছে যেমন ছোটো ব্যাগ ছিল। আর দেখেন এগুলো হচ্ছে শীতের কাপড় পোশাক আর কি। এটা হচ্ছে দেখেন আবার হচ্ছে লেডিস ব্যাগ, এটা হচ্ছে অন্য যেমন আফ্রিকানরা নিয়ে বসছে আর কি। আর দেখেন এই আফ্রিকান ব্যাগ কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর, মোটামুটি দাম ছিল, ভালো ছিল দামগুলো। আর ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন ছিল, ব্যাগগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ছিল, অনেক ভালো ছিল। আমি যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব Italy ফ্যামিলি নুলস্তার প্রসেসিং টাইম নিয়ে। আর Italy নতুন নিয়মে আর নতুন আইনে ফ্যামিলি নুলস্তা প্রসেসিং টাইমটা বাড়ানো হয়েছে আর আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে অবশ্যই আজকে ব্লগের মাধ্যমে কিন্তু শেয়ার করব। প্রথমে বলে দিব নুলস্তা আবেদনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে। আপনার স্ত্রী আনতে পারবেন প্রথম বলে দিচ্ছি, আর আপনার সন্তান আনতে পারবেন, আর চাইলে কিন্তু আপনার বাবা মাকে আনতে পারবেন না। আর দেখেন কার্পেটগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর এটি হচ্ছে ইতালিয়ান। আর দেখেন এই নতুন নতুন কার্পেট কিন্তু ঘরে সাজানো থেকে সব কিছু কিন্তু বেডরুম বলেন, ড্রয়িং রুম বলেন, তারপর করিডোর বলেন, সব ধরনের কিন্তু এখানে কার্পেট পাওয়া যায়, ছোট বড় সব কিছু পাওয়া যায় এখানে। আর কিন্তু এখানে কিন্তু মেশিনে তৈরি করা আছে, হাতে তৈরি করা আছে, আর দামও ছিল মোটামুটি ভালো। এখানে কিন্তু কার্পেট দামাদামি করা সুযোগ ছিল আর কি। তারপর হচ্ছে আপনার স্ত্রীর পাসপোর্ট ফটোকপি লাগবে, আপনার সন্তানের পাসপোর্ট ফটোকপি লাগবে, আপনার বিবাহিত নিকামা কাবিননামা আর কি ইংলিশে লাগবে, তারপর হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট ইংলিশে লাগবে, তারপর হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট ইংলিশে লাগবে, তারপর হচ্ছে আপনার সন্তানের জন্ম নিবন্ধন ইংলিশে লাগবে, এগুলো আপনার থাকতে হবে। তারপর হচ্ছে Italy তে আপনার থাকতে হবে আপনার বাসা, বাসা থাকতে ফ্যামিলি আনবেন, কোথায় রাখবেন এটা থাকতে হবে। আর দেখেন সিরামিক্সগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই সিরামিক্সগুলো কিন্তু একটা কাপের দাম 5 টাকা করে, চিনকে ইউরো আর কি। চিনকে ইউরো থেকে কিন্তু এখন সব ধরনের পাওয়া যায়, 1 টাকা আছে, 2 টাকা আছে, 3 টাকা আছে, 2.5 টাকা আছে, সব ধরনের কিন্তু এক সিরামিক্স কিন্তু এখানে কোয়ালিটিফুল ছিল। আর যেরকম জিনিস নেবেন ওইরকম অনুযায়ী কিন্তু দাম থাকবে। Italy তে আপনার থাকতে হবে প্রথমত আপনার বাসা, তারপর হচ্ছে বাসা আলিজ্য মানে কত মিটার বাসা নিচ্ছেন এটা, তারপর হচ্ছে আপনার কাজের কন্ট্রাক্ট পেপার, তারপর হচ্ছে আপনার রেসিডেন্ট, তারপর হচ্ছে আপনার সৌজন্য, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট। আর আপনার যখন ফ্যামিলি নুলস্তার জন্য আবেদন করবেন তখন আপনাকে সময় দিয়ে দিবে 150 দিনের, আগে ছিল 90 দিনে, এখন 90 থেকে 150 দিনের সময় বাড়ানো হয়েছে, তাই আপনাকে সময় দিবে 150 দিনে। তারপর আপনার ডকুমেন্ট সব কিছু সঠিক থাকলে আপনি তাড়াতাড়ি নুলস্তা হাতে পাবেন। আর নুলস্তা হাতে পেলে তারপর আপনার বাংলাদেশে আবার Italy এম্বাসিতে আপনার জমা দিতে হবে আর কি। তারপর হচ্ছে আরেকটা কথা, আপনারা চাইলে আপনাকে বাবা মাকে আনতে পারবেন না। Italy তে এখন নতুন নিয়ম করে ফেলছে, নতুন আইন করছে, আর যে ভিসা নীতি তো নিয়ম চেঞ্জ করে ফেলছে, তাই কোনো হতাশা হওয়ার কোনো কারণ নাই। অনেক Italy তে নিয়ম কানুন তো মানতেই হবে। আর দেখেন কার্পেটগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর দামটা মোটামুটি অনেক ভালো ছিল আর কি, 60 ইউরো করে। আর এই কার্পেটগুলো অনেক ভালো আর কি, ভালো কোয়ালিটি ফুল ছিল। মেশিনেরটা কিন্তু আলাদা, তারপর হচ্ছে আপনার হাতে তৈরি করতে আলাদা। এটা হচ্ছে দেখেন 59 ইউরো, বাংলা টাকা প্রায় 7000 টাকা করে কার্পেটগুলো। আপনার চাইলে এখানে দামাদামি করতে পারবেন, দামাদামি করার একটা সুযোগ আছে। আর আমি কিন্তু 2023 সালে কিন্তু 2টা কার্পেট কিনছিলাম, আমি টাকা জমিয়ে কিনছিলাম। এবছর আমি কোনো কিছু কিনবো না, কার্পেট আমার কেনার দরকার ছিল একটা, কিন্তু আমি কিনবো না এবছর, যেহেতু আমার সামনে নিউ বেবি হবে, নিউ বেবির জন্য আমার নতুন কাপড় চোপড় কিনতে হবে, তারপর আমার জন্য কিনতে হবে, অনেক কেনাকাটা করতে হবে। আমাদের কিন্তু এখন একটা হাতের টাকা দরকার, এই জন্য আমি এখন অপচয় করব না। আর আমি একদম অপচয় করতে একদম পছন্দ করি না। আমি আমার হাজব্যান্ডের আয় দেখে সবসময় ব্যয় করি, আর আমি সবসময় চেষ্টা করি আয় আমার হাজব্যান্ড আয় অনুযায়ী আমি সবসময় ব্যয় করা পর্যন্ত একটু সঞ্চয় করা পর্যন্ত সঞ্চয় করতে একটু পছন্দ করি, আর অপচয় একদম পছন্দ করি না। তাই আমার যা যতটুকু আছে ততটুকু এনাফ, আমার অপচয় করা আমি একদম পছন্দ করি না। আর যেটা আমার দরকার সেটা আমি তখন কিনবই, আর এখন আমার দরকার নেই, এখন আমি কিনবো না। সামনে যেহেতু আমার নিউ বেবি হবে, তখন আমার টাকা পয়সা এখন হাতে দরকার, তারপর হচ্ছে আমারও আরও জিনিসপত্র কিনতে হবে। তাই আমি এখনও কোনো কিছু এমন টাকা পয়সা নষ্ট করব না। যা টুকটাক কিনা যেটা দরকার ওইটা আমার ছেলে মেয়েকে কিনে দিব আর কি, আমার নিজের জন্য কিছু কিনবো না। আর দেখেন এখানে হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, যেহেতু আমি হসপিটাল রক্ত টেস্ট ছিল, রক্ত দিয়ে তারপরে এখন আমি আবার হেঁটে যাচ্ছি। আমি কিন্তু হেঁটে কিন্তু আসছি, আবার হেঁটে আবার যাচ্ছি। দেখেন হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তারপরে হাঁস Italy তে হাঁসগুলো কিন্তু উড়াল পারে, আর এদেশে কিন্তু হাঁস ধরা পশু পাখি ধরা কিন্তু নিয়ম নাই। এদেশে কিন্তু থাকতে গেলে প্রত্যেকটা আইন কিন্তু আপনাকে মানতে হয়, এটি হচ্ছে আপনার মাথায় রাখতে হবে। আর দেখেন আমরা গাছে ফল তুলে খেতে চাই, আর এদেশে দেখেন ফল দিলে খাইতে চায় না, এটা হচ্ছে কিউই ফল। আর দেখেন আমার ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, যেহেতু বাইরে আজকে ওয়েদারটা যেমন একটু মেঘলা ওয়েদার ছিল। আর যে দেখেন যেহেতু আমি এই রাস্তা দিয়ে আর যাচ্ছিলাম, আবার এই রাস্তা দিয়ে আমার যেতে হবে। আর দেখি এটা হচ্ছে আপনার রান্নাঘর, টেবিলের ড্রয়িং রুম, এগুলো সাজানোর জন্য। আর প্রত্যেকটা টেবিলের কাপড় কিন্তু অনেকটা সুন্দর ছিল। আর এগুলো হচ্ছে সারপা, আমরা Italy তে কিন্তু এগুলো সারপা বলি, যেহেতু আমি গলায় যেটা দিই এগুলো হচ্ছে সারপা। আর গলার সেট কিন্তু অনেক সুন্দর ছিল, চকচক করলে কিন্তু শোনা হয় না। এটা কিন্তু গোল্ডের না, এটা হচ্ছে সিটি গোল্ডের। আর এটা সাদা যেটা দেখতেছেন এটা হচ্ছে আজন্ত, মানে রূপা, রূপা ছিল আর কি, রূপা ব্রেসলেট, রূপার নুপুর ছিল, তারপর রূপার গলার সেট ছিল। আর সিটি গোল্ডের কিন্তু গলার সেট থেকে হাতে ব্রেসলেট সবই ছিল। হাতে ব্রেসলেট কিন্তু অনেক সুন্দর ছিল, আর গলার সেটটা দেখেন অনেক সুন্দর সুন্দর, কিন্তু দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু এগুলো আমি পরি না, যেহেতু আমার কাছে কিন্তু সব জিনিসই দেখতে ভালো লাগতেছিল, যেহেতু আজকে আমরা আপনাদেরকে একটু শেয়ার করতেছি। বাণিজ্য মেলাতে কী কী পাওয়া যায়, কী ধরনের জিনিস পাওয়া যায়, এগুলো হাতে ব্রেসলেট, তারপর দেখেন যারা যারা নতুন নতুন মোটা মোটা যারা গলার সেট পরে সিম্পল, তারপর এগুলো সব কিন্তু সিম্পল সিটি গোল্ড কানের জিনিস ছিল, তারপর হাতে ব্রেসলেট ছিল, গলার জিনিস ছিল। তো এগুলো হচ্ছে সারপা, আর সারপার দাম কিন্তু মোটামুটি অনেক ভালো ছিল। এগুলো হচ্ছে মুক্তার মালা, আর মালাগুলি কিন্তু দামও মোটামুটি অনেক ভালো ছিল, মানে 80 টাকা ছিল, 90 টাকা ছিল, 20 টাকা ছিল। হাতের ব্রেসলেট কিন্তু 5 টাকা ছিল, 10 টাকা ছিল, এরকমভাবে ছিল আর কি আংটিগুলা। আর ব্রেসলেটগুলো ছিল 80 টাকা, আমি ওদের দেখছিলাম ব্রেসলেটগুলো অনেক সুন্দর ছিল। আর দেখেন এই যে শীতের কাপড়টা কিন্তু অনেক দামি, এটা 40 টাকা।
তারপর হচ্ছে 20 টাকা আছে, 25 টাকা আছে। তারপর হচ্ছে আপনার আরও দাম দেখাবো, আরও দামে কিন্তু আছে এখানে। আর এখানে কিন্তু প্রত্যেকটা পোশাকে কিন্তু এটা হচ্ছে নিউ কালেকশন, নিউ কালেকশন কিন্তু দামও থাকে। আর এদেশে কিন্তু আপনার নতুন যেরকম নতুন জিনিস এরকম দাম থাকবে। এটা হচ্ছে 56 ইউরো, বাংলা টাকা প্রায় 6000 টাকা কাছাকাছি ছিল আর কি। তারপর হচ্ছে এই কালেকশনটা কিন্তু একদম নতুন। আর দেখেন এই কাপড়টা এত সুন্দর লাগছিল, আর এটা অনেক ভালো ছিল আর কি। তাহলে দেখেন এটা হচ্ছে 68 ইউরো, বাংলা টাকা প্রায় 8000 টাকার কাছাকাছি আর কি। এটা হচ্ছে নিউ কালেকশন। নিউ কালেকশন কিন্তু দাম কিন্তু অন্যরকম হয়, পুরাতন জিনিস যেটা এটা দাম থাকবে অন্যরকম, একটু দাম কম থাকবে, নিউ কালেকশন দাম বেশি থাকবে। আর ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর মাথার টুপিগুলো কিন্তু অনেক সুন্দর ছিল আর কি। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, কি বলবো, মন চায় কিন্তু সবাই কিনতে, কিন্তু কেনা সম্ভব না। আর কিন্তু কিনলে তো হবে না, এগুলো পরতে হবে বুঝছেন। আর এই হচ্ছে টুপিগুলো কিন্তু অনেকটা সুন্দর ছিল, অনেকটা ইউনিক অনেকটা কালেকশন ছিল। তারপর হাতে ব্যাগ, পার্স ব্যাগ বলেন, লেডিস ব্যাগ বলেন, তারপর মাথার টুপিগুলো বলেন, শার্পা বলেন, অনেক সুন্দর সুন্দর ছিল। শীতের জ্যাকেট বলেন, তারপর হচ্ছে শীতের জ্যাকেট কিন্তু অনেক রকম, যেহেতু এই শার্পাটা কিন্তু আরও সুন্দর ছিল। এটা হচ্ছে হাতের তৈরি করা মনে হয়, এটার দাম আর দামি ছিল মোটামুটি বলতে কি দিয়েছে এরও বাংলা টাকা প্রায় 1200 টাকা করে আর কি। এই শার্পা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে নিউ কালেকশন, তাই দিয়েছে ইউরো। আর কিন্তু মাঝে মাঝে আপনাকে যখন সন্দেহ হবে মাঝে মাঝে অফারও দিয়ে দেয়, যেমন চিনকে ইউরো, যদি এখন চিনকে ইউরো দিত আমি দুইটা নিয়ে নিতাম, কিন্তু দিয়েছি ওরা তখন তা নেবো না, যেহেতু আমার শার্পা আরও আছে তাই নিব না। আর হচ্ছে এই শার্পা কিন্তু অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে ব্র্যান্ডের জুতা, আর জুতা দেখেন 29 ইউরো, কিন্তু এই জুতাগুলো কিন্তু অনেক দামি ছিল, যেহেতু অফার দিচ্ছে কিন্তু 29 ইউরো, 40 ইউরো, 50 টাকা ইউরো এরকম ছিল আর কি। এগুলো হচ্ছে শার্পা। তারপর হচ্ছে এখানে কিন্তু আমরা বাঙালি ভাইয়ের দোকান, এটা হচ্ছে আমাদের বাঙালি ভাইয়ের দোকান। কিন্তু এখানে কিন্তু প্রায় সবাই কিন্তু বসছে, বাঙালি বলেন, Italy বলেন, সব দেশের মানুষই বলেন, তারপর চায়না, সব দেশের মানুষই কিন্তু এখানে বসছে। আর আমি যেগুলো প্রথম যেগুলো দেখাইছিলাম যে টুপিগুলো, তারপর যে দামি কাপড়, ওইটি হচ্ছে বাঙালি, এটা হচ্ছে কিন্তু বাঙালি ভাইয়ের দোকান, এটা বাঙালি ভাইয়ের দোকান। এটা হচ্ছে মাস্কিও মানে পুরুষদের জ্যাকেট আর কি। এই জ্যাকেটটা কিন্তু অনেক সুন্দর ছিল, ভালো ছিল, এটা হালকা শীতে ব্যবহার করতে পারবে। এই জ্যাকেটগুলোর দাম মোটামুটি ছিল দিয়েছি এর করে। তারপর হচ্ছে এই যে শীতের কাপড়গুলো, এটা হচ্ছে নিউ কালেকশন। নিউ কালেকশন কিন্তু দামে থাকে একটু বেশি, যেমন ধরেন একটু যেহেতু হালকা শীত, যেমন রুমে ইউজ করার জন্য 20 টাকা 25 টাকা করে ছিল আর কি। যত যাচ্ছি তত একটু সুন্দর লাগছিল, অনেক ভালো লাগতেছিল, কি বলবো বলার বাহিরে। আর দেখেন আজকে ব্লগের মাধ্যমে কিন্তু আমি বলে দিচ্ছি Italy family nulla osta processing time, এটা বলে দিচ্ছি। তারপর কি কি ডকুমেন্ট থাকতো ভিডিও বলে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করলাম, অনেক কথাই শেয়ার করলাম। দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার বাসা সব জিনিসই পাওয়া যায়। টি টেবিল থেকে টেবিলের কাপড় চোপড়, রান্না করা সব জিনিস এখানে পাওয়া যায়। তারপর হাতের প্রয়োজনীয় যা জিনিস সবই পাওয়া যায়। আমি কিন্তু ফুল দেখতেছিলাম, একটা ফুল নিচ্ছিলাম আমি, ফুলটা আমি বাসায় শেয়ার করব। আমি একটা ফুল পছন্দ করছিলাম, যেহেতু ওইটা আমি নেই নাই, আমি এখন দেখাবো। আর সবাই অনেক বাবির কিনা করছিল, এইটা পছন্দ করছিলাম, ওইটা বদলে আমি অন্য কালার নিচ্ছি। ফুলগুলো কিন্তু দাম মোটামুটি ভালো ছিল, যেহেতু আমাদের এখানে সপ্তাহে একদিন বাজার বসে, এখানে দাম ছিল 20 ইউরো করে। আজকে আমি 9 টাকায় নিচ্ছি, 9 ইউরো বা 9 ইউরো নিচ্ছি আর কি। দেখেন কই 20 টাকা। আর এই টুপিটা এটা এত সুন্দর ছিল কি বলবো। আমি আপনাদের ভাইয়াকে নিয়ে আসবো দেখার জন্য, আর আপনাদের ভাইয়া নিয়ে যখন নিয়ে আসবো তখন আমি আবার শেয়ার করবো। আর যদি কেনাকাটা করি তখন আপনি শেয়ার করবো, না কিনলেও আমি শেয়ার করব। আর এই টুপিগুলোর দাম মোটামুটি ভালো ছিল, 15 ইউরো করে। আর দেখেন 15 টাকা বাংলা টাকা প্রায় 2000 কাছাকাছি ছিল আর কি। আর দেখেন এই টুপি এইটা হচ্ছে যেমন আপনার ড্রয়িং রুম, বেডরুম সাজানোর জন্য, এগুলো সব নতুন। এগুলো কিন্তু একদম দাম ফিক্স করা থাকে না, কোনো দামাদামি করা যায় না। টি টেবিল বলেন, ডাইনিং টেবিল বলেন, সব জিনিসের সোফা বলেন, তারপর হচ্ছে ফুলদানি রাখার জন্য, টেবিলে খাবার, সব জিনিসে রাখার জন্য এখানে সব জিনিস পাওয়া যায়। এগুলো সব নিউ মানে নতুন। এগুলো কিন্তু দাম কিন্তু একদম ফিক্স করা থাকে, কোনো দামাদামি করা যায় না আর কি। দেখেন আমি একটু সামনে আপনাদেরকে দেখাচ্ছি, একদম দেখেন ডিজাইনার করা, হাতে তৈরি করা, তো একটু দাম একটু বেশি থাকে, অনেক দাম বেশি থাকে। এই জন্যে আমি আপনাদের কাছে একটু দামটা না দেখাইলাম, একটু দামাদামি করলাম না। আমি যখন গত বছর আসছিলাম তখন একটু দাম জিজ্ঞাসা করছিলাম, একটা কাপড় 25 ইউরো ছিল, যেমন পাতলা একদম নতুন, আমার কাছে পছন্দ করছিলাম। দেখেন 1 ইউরো করে দেখেন কী পাওয়া যায়। এইগুলো হচ্ছে কিন্তু কানের দুল আর হচ্ছে আপনার সেফটি বিন থেকে সবই পাওয়া যায় এখানে। আর এটা দেখেন কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর, নাতালের জন্য, ক্রিসমাসের জন্য আর কি এটা হচ্ছে। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর দেখেন এটা হচ্ছে পারফিউম চিনকি ইউরো, জুতার মতন দেখতে, এগুলো তো জুতা।